السلام علیکم. د کوټې صورتحال، د امن امان صورتحال ډېر۔
সন্ত্রাসবাদের মদতদাতা, যারা সন্ত্রাসবাদকে মদত দেন, যারা আগুন নিয়ে খেলেন, একদিন সেই আগুনে তাদের হাত পুড়বে, এতে আর অবাক হওয়ার কিছু নেই। গতকাল বালুচিস্তানে বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যদের তাণ্ডবে অন্তত বারোটি শহরে পুরো উন্মুক্ত উদ্যান, সেখানে কোনো রকম কন্ট্রোল নেই বর্তমান পাক প্রশাসনের। নমস্কার, আমি শান্তনু ঘোষ, Geopolitics with Santanu তে আরও একটা বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আপনাদের সামনে। একটা অনুরোধ জানাই, আপনাদের ভালো লাগুক না লাগুক অবশ্যই মন্তব্য করুন এবং আপনাদের মন্তব্য আমাকে নতুন নতুন ভিডিও, নতুন নতুন বিষয়ে আলোচনা করার একটা মোটিভেশন অবশ্যই যোগাবে। গতকাল যেটা হলো সেটা হলো কি, এই শতকের, এই দশকের বলা যেতে পারে, শতক না, এই দশকের সব থেকে বড় প্রাণঘাতী হামলা, এবং সেটা চালালো কারা? বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যরা। তারা বালুচিস্তানের বারোটি জেলায় Quetta, গদরের মতো, Quetta তার রাজধানী এবং গদর হচ্ছে সিপিইসি, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের প্রাণকেন্দ্র গদর বন্দর, যেখানে প্রত্যক্ষ চীনা মদত এবং চীনা ইনভেস্টমেন্ট আছে, কিন্তু সেই জায়গা এবং তার সঙ্গে বারোখানা জায়গা রীতিমতো মুক্তাঞ্চলে পরিণত হলো বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যদের তাণ্ডবে। কোনো রকম নিয়ন্ত্রণ নেই। বিভিন্ন সরকারি দপ্তর, সরকারি অফিস, আদালত, ব্যাংক ইত্যাদিতে ঢুকে বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যরা সেখানে তাদের অফিসিয়াল পতাকা টতাকা সব নামিয়ে দেয় পাকিস্তানি এস্টাবলিশমেন্টের, তাদের নিজস্ব পতাকা সেখানে উত্তোলন করে। এবং সেখান থেকে শুধু তাই নয়, তারা বিভিন্ন জেল ভেঙে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের বেশি প্রিজনার যারা কয়েদি ছিলেন তাদেরকেও মুক্ত করে দিয়েছে। দুদিন ধরে যেন গোটা গদর, গোটা Quetta সহ বারোটি দেশ, বারোটি জায়গা বালুচিস্তানের একেবারে মুক্তাঞ্চল। পাকিস্তানের প্রশাসনের কোনো নিয়ন্ত্রণই সেখানে ছিল না। আসলে দীর্ঘদিন ধরে বালুচিস্তানের মানুষ, তাদের উপরে যে অত্যাচার, তাদের উপরে যে অপারেশন, ধারাবাহিকভাবে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, কাকে কখন ইচ্ছা তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে খতম করে দিচ্ছে, তার লাশটা পাওয়া যাচ্ছে হয়তো দু তিন দিন পরে। কেউ প্রতিবাদ জানালেই সেই প্রতিবাদের জন্য তাকে হয় বুলেট, নতুবা সামনাসামনি মৃত্যু, অথবা কোনো জায়গায় তার মৃতদেহ পাওয়া যাচ্ছে কয়েকদিন পরে। সেনাবাহিনী কত কত মহিলাদের উপরে অসম্ভব অমানসিক অত্যাচার, কারো বাবা মা, স্বামী, ভাই, কাউকে কাউকে নিজেদেরকে নিয়ে চলে যাচ্ছে সেনাবাহিনী, ফেরাবার কোনো নামগন্ধ নেই, তাদের বডি পাওয়া যায় বেশ কয়েকদিন পরে।
সেনাবাহিনীর উপর মানুষ এতটাই ক্ষুব্ধ, এতটাই ক্ষোভ তাদের মধ্যে যে তারা মনেই করে না বালুচিস্তান যে তারা নিজস্ব, পাকিস্তান তাদের দেশ। আসলে পাকিস্তান তো তাদের দেশ নয়, একটা ইতিহাস আছে। সেই ইতিহাস অন্য একদিন আপনারা যে কোনো ইন্টারনেটে গেলেই আপনারা পেয়ে যাবেন ভিডিও। কিন্তু আমি ছোট্ট কথা বলতে চাই, পাকিস্তান তাদের পেছন দিকে অর্থাৎ পিঠে ছুরি মেরে বালুচিস্তানকে তাদের অন্তর্গত করেছিল। সেই নিয়েই তাদের খুব আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং এখান থেকেই তাদের মূল দাবি যে স্বাধীন বালুচিস্তান চাই। কারণ সেটা সব থেকে বড় বালুচিস্তান যে প্রদেশ, সব থেকে বড় প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও তাদের উপরে যে অবর্ণনীয় অত্যাচার চালিয়ে আসছে পাক প্রশাসন, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাদের জন্য শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কিচ্ছু নেই, সব রিসোর্সেস চলে যায় পাক পাঞ্জাবে। ফলে সেখানকার মানুষের মধ্যে ক্ষোভ ক্রমশ দানা বাঁধছিল এবং এর থেকেই শুরু হয়ে যায় রক্তক্ষয়ী আন্দোলন। সেই আন্দোলন বিভিন্ন সময় বিভিন্ন রূপ দেখা গেছে। গত বছর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কিন্তু আস্ত একটা ট্রেন হাইজ্যাক করে নিয়ে যায় বিএলএ এর সদস্যরা, বালোচ লিবারেশন আর্মির সদস্যরা জাফর এক্সপ্রেসকে পুরোপুরি কিডন্যাপ করে এবং তার মধ্যে থাকা সৈনিকদের অ্যাম্বুশ করে অথবা সৈনিকদের তারা পুরো হেফাজতে নিয়ে নেয়। তো এগুলো চলছিলই। তার সঙ্গে রয়েছে তেহরিকি তালিবান পাকিস্তান, সেটা একটা আলাদা এন্টিটি। এই তেহরিকি তালিবান বা তালিবান পুরোপুরি কিন্তু পাকিস্তানের তৈরি করা। তাই তো আমি বলি যে সোর্ড নিয়ে যারা খেলে একদিন তাদের মৃত্যু এই সোর্ডেই হয়, যেমনটা পাকিস্তানের হচ্ছে। ভারতের বিরুদ্ধে প্রক্সি ওয়ার শুরু করার জন্য bleed India into thousand cuts, সেই জিয়াউল হকের জিয়াউল হক ডক্ট্রিনের সেই ধারাবাহিকতা মেনটেন করতে করতে ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় যে কাট করার যে মানসিকতা, সেটা কখন তাদের নিজের দিকে ফিরে গেছে এবং তার ফলে যা কি হচ্ছে সেটা তো বোঝাই যায়। পাকিস্তানে এখন নাশকতা কিন্তু রেগুলারকার ঘটনা এবং লেটেস্ট যেটা হলো গতকাল এবং গত পরশু প্রায় দেড়শো জনের বেশি মানুষের মৃত্যু, তার মধ্যে নব্বই জন বালোচ লিবারেশন আর্মির সদস্য আছেন, বাকিরা সিভিলিয়ান আছেন, মিলিটারি এস্টাবলিশমেন্ট, পুলিশ পার্সোনাল তাদের লোক আছেন। বর্তমানে কি অবস্থা? বর্তমানে সেখানে কোনো নিয়ন্ত্রণই নেই পাক প্রশাসনের। রাস্তাঘাট বড় বড় শহর Quetta থেকে Quetta থেকে যে রাস্তাগুলি মেন পাকিস্তানের দিকে যাচ্ছে সেগুলি বন্ধ, বিভিন্ন আউটপোস্টগুলি বিএলএ সদস্যদের কাছে। অবস্থা এমনই যে গদর বন্দরের নিরাপত্তা নিয়েও পাকিস্তান ভীষণ ভীষণ চিন্তিত। সব মিলিয়ে পাকিস্তানে কিন্তু টান টান পরিস্থিতি এবং যে কোনো মুহূর্তে বড় কিছু ঘটে যেতে পারে। বড় কিছু বলতে আমি বোঝাতে চাইছি বালুচিস্তানের স্বাধীনতা। যে কোনো মুহূর্তে বালুচিস্তানের এই স্বাধীনতার ক্ষণটা কিন্তু চলে আসতে পারে। এখন আপনারা মন্তব্য করুন যে আগামীতে কি হতে পারে, কি হতে চলেছে। তবে একটা বিষয়, কালকের যে ঘটনা সেটাতে প্রমাণ করে দিয়েছে যে বালোচ লিবারেশন আর্মির যারা সদস্য তারা কিন্তু এখন বালুচিস্তানের পাহাড়ে, প্রান্তরে, মরুভূমিতে লুকিয়ে অ্যাম্বুশ করার জায়গায় তারা আর নেই। তারা অত্যন্ত শক্তিশালী এবং ইম্প্রোভাইজড ডিভাইসেস নিয়ে বিভিন্ন আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে তারা কিন্তু এখন হামলা চালাচ্ছে লোকালয়ের মধ্যে। এই লোকালয়ের মধ্যে হামলা চালানোটাই হচ্ছে সবথেকে বড় পাকিস্তানের পক্ষে খতরনাক, কারণ তারা কিন্তু এখন বিচ্ছিন্ন না, তারা জনগণের সঙ্গে মিশে এবার অ্যাটাকটা করছে। অর্থাৎ তারা এস্টাবলিশমেন্টকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে তারা আর আইসোলেটেডলি তারা কোনো অ্যাটাক করছে না, তারা কিন্তু মূল জায়গায় এসেছে এবং অঞ্চলের নিয়ন্ত্রণ তারা আস্তে আস্তে তাদের মধ্যে নিয়ে নিচ্ছে, যেটা রক্ষা করা পাকিস্তানি এস্টাবলিশমেন্টের কাছে বিরাট চ্যালেঞ্জ, বিরাট কঠিন ব্যাপার। তাদের যে মজিদ ব্রিগেড আছে, ফিদাইন যে বলা হয় মজিদ ব্রিগেড, অর্থাৎ তারা ফিদাইন জঙ্গিরা সেখানে আছে, ফিদাইনের সদস্য তারা আছে। এই ফিদাইন নাকি চারজন কালকে এই অ্যাটাকগুলো করেছে, সঙ্গে সঙ্গে তাদের অন্যান্য সদস্যরা। এই তাণ্ডব গোটা বিশ্ববাসীর কাছে পাকিস্তানের সন্ত্রাসবাদে মদত এবং সন্ত্রাসবাদকে নিয়ে খেলা, তার জন্য যে চড়া মাসুল দিতে হচ্ছে সেটা কিন্তু বিশ্ববাসীর সামনে উন্মুক্ত হয়ে গেল। এবং লক্ষ্য করার মতো বিষয় এই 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 যে কালকের হামলা, পরশুদিনের হামলা, এতে কিন্তু বালোচ লিবারেশন আর্মির মহিলা সদস্যরা পর্যন্ত তারা অংশগ্রহণ করেছিলেন। অর্থাৎ মহিলাদের মধ্যে এখন অ্যান্টি পাকিস্তান, বালুচিস্তানের যে সাধারণ বালোচদের মধ্যে যে অ্যান্টি পাকিস্তান যে সেন্টিমেন্ট, সেটা পুরো মাত্রায় এখন টকবক করে ফুটছে। এখন সময় বলে দেবে আগামীতে কি হবে। তবে পাকিস্তান তার প্রকৃত নিয়ন্ত্রণ যে তার উপরে আর নেই, বালুচিস্তানের উপরে নেই, তা কিন্তু বলাই বাহুল্য। আপনারা কি বলেন? আপনাদের আলোচনা, মতামত শিরোধার্য, অবশ্যই মতামত জানান। ভালো থাকুন এবং সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে। ধন্যবাদ।